রাখতে পারে যখন সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। সালাত বা নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় স্তম্ভ। বুখারী শরীফের হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইবনে উমরের রিওয়ায়েতে, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওম রমাদান ওয়া হজ্জিল বাইত। ইসলামের বিধান, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। কেউ যদি পাঁচটিকে না মানে আর সেইগুলোকে যদি তার জীবনে বাস্তবায়ন না করে, তাহলে তার ইসলাম নাই, তার মধ্যে ইসলাম নেই। এক নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিনকে এক স্বীকার করা। আল্লাহ রব্বুল আলামিন এক, এই সাক্ষী দেওয়া। আল্লাহ এক, একক সব জিনিসেই, সৃষ্টিতে, পরিচালনা করাতে এবং সারা পৃথিবীর মালিকত্বে আল্লাহর কোনো শরিক নেই। সারা পৃথিবীতে যত কিছু আছে সবেরই মালিক হচ্ছে আল্লাহ, এ কথা স্বীকার করতে হবে। আপনার কাছে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে, আকাশ জমিন, যত বড় বড় কান্ট্রি, দেশ, সোনা দানা মালা, জমি জায়গা, ঘর বাড়ি, অট্টালিকা, যা কিছু সবেরই মালিক আল্লাহ রব্বুল আলামিন। দ্বিতীয় কথা হলো সব জিনিসের পরিচালনা, পাংখা চলছে, ক্যামেরা চলছে, মোবাইল চলছে, আপনার সূর্য চলছে, চন্দ্র চলছে, সব নিয়মিতভাবে চলছে পৃথিবীতে। এগুলোর পরিচালনাকারী একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীর সমস্ত মানুষকে রিজিক দাতা, কেউ অসুখ হয়ে আছে, কেউ অসুস্থ, কেউ সুস্থ, কে আনন্দ, কার বিবাহ হচ্ছে, কার বাচ্চা হচ্ছে, কেউ মারা যাচ্ছে, এই যে পৃথিবীর নিয়ন্ত্রণ ক্ষমতা একমাত্র আল্লাহর কাছে, আর কারো কাছে না। তিন নম্বর হলো এই পৃথিবীতে যত কিছু আছে, যা দেখছেন বা যা না দেখছেন, সবেরই স্রষ্টাকারী বা এগুলোকে এনেছে আল্লাহ রব্বুল আলামিন। পাংখাগুলো সৃষ্টি করেছে আল্লাহ রব্বুল আলামিন, অর্থাৎ আমাকে দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ বুদ্ধি আমাকে দিয়েছে। ক্যামেরা তৈরি করেছেন, মোবাইল তৈরি করেছেন, মানুষ জাহাজ তৈরি করেছেন, এটম বম তৈরি করেছে, এগুলো আল্লাহর বুদ্ধির মাধ্যমে তৈরি হয়েছে।
এই তিনটে কথাকে জেনে রাখতে হবে। দুই নম্বর কথা হলো, এক নম্বর স্তম্ভের দুইটি ভাগ, একটা ভাগ শেষ হলো। দ্বিতীয় হলো কি, আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, অর্থাৎ সেই নবী যেই নবী মক্কাতে জন্মগ্রহণ করেছিলেন, যার নাম হচ্ছে মুহাম্মদ আর তার পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। মুহাম্মদ যে আব্দুল্লাহর ছেলে, সেটাই হলো আমাদের নবী। তিনি হলেন শেষ নবী, আর তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের শেষ প্রেরিত রসুল। এরপর আর কোনো রসুল আসবে না। আর তিনি যা বলেছেন সবই সত্য, একটাও কথা মিথ্যা না। কারণ যে তিনি মিথ্যা জানতেন না। মিথ্যা কাকে বলে? জীবনেও যখন থেকে জন্মগ্রহণ করেছে মৃত্যু হওয়া পর্যন্ত আল্লাহর নবী একটাও মিথ্যা কথা বলেননি। সেই রকম তিনি হলেন আমাদের রসুল, আর তার জন্য আমরা প্রাণ খুলে মহাব্বত করি তাকে আমরা, আর তার জন্য যদি রক্ত দিতে হয় রেডি আছি। এটা হলো ইসলামের এক নম্বর স্তম্ভ। দুই নম্বর হলো সালাত, ওয়া ইকামিস সালাত, নামাজ পড়তে হবে। নামাজ যদি না পড়েন তাহলে আপনার ইসলাম নাই। আর আপনার যে ইসলাম নাই তাতে আমার কোনো ক্ষতি নাই, আপনার গ্রামের কোনো ক্ষতি নাই, আপনার কোনো আলেম ওলামার ক্ষতি নাই, আল্লাহরও ক্ষতি নাই, রসুলেরও ক্ষতি নাই, নবীদেরও ক্ষতি নাই, ফেরেশতার কোনো ক্ষতি নেই। আপনি ইসলাম গ্রহণ করেন আর না করেন, নামাজ পড়েন আর না পড়েন, আপনি পড়লে পারে মানে আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। আল্লাহ পাক বলছেন কেউ যদি ভালো কাজ করে তাহলে সে নিজের জন্য করছে। আমরা সবাই মাঠে কাজ করি, সবাই মাঠে কাজ করি। যখন আমরা কাজে যাই, পাড়ার ওই গ্রাম, পাড়ার ওই মাথা থেকে লোক এসে আপনাকে বলেন, আরে উঠো না কি, উঠো উঠো, চলো না কাজ করতে, চলো না, তুমি যাবা না, তোমার জমি সবাই ধান লাগে, তুমি যাবা না? কেউ বলে না। সবাই নিজে নিজে ভোরে যখন ঘুমায় রাত্রে, যখন সবাই চিন্তা থাকে যে না আমাকে মাঠে যেতে হবে, ধান লাগাতে হবে, সিজন চলে এসছে, ধান না লাগালে পরে আমার জমিটা ফাঁকা থেকে যাবে। কেউ বলে না, এটা ওর নিজের কাজ, নিজের কাজ। কেউ আপনাকে বলে না যে আর ভাতটা খেয়েছো, আজকে দুপুরে ভাত খেয়েছো, রাত্রেবেলা খাবা না, খাবা না, নিজের কাজ। আপনার কাপড় চোপড় ঠিক আছে না, আপনি নিজে সবই বুঝতে পারছেন। নামাজটা আপনার কাজ। নামাজ না পড়লে আমার কোনো ক্ষতি না, আল্লাহর কোনো ক্ষতি না। হ্যাঁ, সারা পৃথিবীর লোক যদি সবাই মুসল্লি হয়ে যায়, আল্লাহর কোনো লাভ নাই। আর সারা পৃথিবীর লোক যদি সবাই কাফের হয়ে যায়, আল্লাহর কোনো ক্ষতি নাই।
নামাজ আদায় করা, সালাত। সালাত কোথায় আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাত আদায় করার বা নামাজ পড়ার একটা ভালো বিধান দিয়েছেন, এলো পাথারি ভাবে না। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ারকাউ মার রাকিঈন, হে লোকেরা, যখন তোমরা নামাজ পড়বে জামাতের সাথে নামাজ পড়ো, জামাতের সাথে, জামাতের সাথে নামাজ পড়ো। একা একা নামাজ পড়লে তো হবে, কিন্তু জামাতের সাথে নামাজ পড়া হচ্ছে ফরজ। জামাতের সাথে। যদি কেউ একা একা কোথাও নামাজ পড়ে নাই বিনা কোনো কারণে, নামাজ তো হয়ে যাবে, কিন্তু জামাত যে ছেড়ে দিল তার জন্য তাকে গুনাহ নিতে হবে যে হ্যাঁ, সুতরাং নামাজ পড়লেও খালি হবে না, নামাজ পড়তে হবে জামাতের সাথে, পড়তে চেষ্টা করতে হবে। জামাত কোথায় হবে? জামাতটা হবে কোথায়? জামাতটা হবে যেখানে আমরা সাজদা করি, সাজদা করি, আপনার সাজদা ভাষাটা সবাই বুঝেন, সাজদা করি, ওটাকে বলে মসজিদ। মসজিদ মানে হলো সাজদা করার স্থান, সাজদা করার স্থান। যেখানে আমরা সাজদা করি সেটা হলো মসজিদ। মসজিদে আমাদেরকে এসে সাজদা করতে হবে জামাত ভাবে, দলবদ্ধভাবে। মসজিদ লাগবে। একটা মুসলিম গ্রামের বা যদি কোনো গ্রামে যদি তিনটা মুসলমান থাকে, সেখানে একটা মসজিদ হওয়া জরুরি। তিনটা। মা মিন সালাসাতিন লা ইউসাল্লুনা জামাআতান ইল্লা ইস্তাহওয়াযা আলাইহিম শাইতান। যদি তিনটা লোক কোথাও থাকে আর তারা যদি জামাতবদ্ধভাবে নামাজ না পড়ে, তাহলে তাদের উপরে শয়তান হাবি হয়ে যায়, তারা শয়তান তারা গ্রাস করে ফেলে, ঘেরে ফেলে। আর যাকে শয়তান ঘেরে ফেলে তার তো দশা কি হবে সেটা আল্লাহ জানে। মসজিদ মুসলমানদের পরিচয়, মসজিদ হতেই হবে, না হলে মুসলমান বলে পরিচয় দেওয়া যাবে না। আপনি বাড়িতে মুসলমান, এই গ্রামটা মুসলমান না মুসলমান গ্রাম জানবো কি করে আমি? সবাইকে তো আমি জিজ্ঞাসা করে টেলিফোন করে, হ্যাঁ ভাই তুই মুসলমান না, তুই মুসলমান না, তা তো না। গ্রামের মসজিদ দেখে, গ্রামের মিনারা দেখে, গ্রামের মাদ্রাসা দেখে চিনতে পারবো যে হ্যাঁ এটা মুসলমান এলাকা। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা গেলেন, মক্কাতে মুসলমানরা বিতাড়িত, যেমন আমরা আজকে বিতাড়িত, লাঞ্ছিত, অপমান। আল্লাহর নবী কাফেরদের কাছে এসে মক্কাতে দাওয়াত দিলেন, কেউ গালি দিচ্ছে, কেউ মারছে, মসজিদ তো বানার দূরের কথা, সুযোগ পাচ্ছে না, শ্বাস নিতে পারছেন না। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলেন, নবী তুমি মক্কা নগরীকে পরিত্যাগ করে তুমি মদিনা চলে যাও, হিজরত করে চলে যাও।
আল্লাহ নবী হিজরত করে মাতৃভূমিকে, বাড়িকে, ঘরকে, জমি জায়গা, ছেলে মেয়ে সবকে পরিত্যাগ করলেন। কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর জন্য নিজের দেশকে, মাতৃভূমিকে ত্যাগ করে চলে যাচ্ছেন। মাতৃভূমির একটা মহব্বত আছে, মাতৃভূমির একটা মহব্বত আছে, আর সে কথা আপনারা সবাই জানেন। যদি আজকে কাউকে বলা হয় যে ভাই তোমার বাপের ডিহিটাতে বাড়ি না করে তুমি ওইখানে বাড়ি করো না, রাজি হবে না। একটা যেই জায়গাতে জন্মগ্রহণ করেছেন, যে জায়গাতে আপনার বাপ মার সাথে থেকেছেন, তার একটা আলাদা টান আছেই আছে। যারা বিদেশে থাকে তারা বুঝতে পারে বেশি যে মাটির দেশের একটা টান কি থাকে একটা। আমার দশতলা বিল্ডিং দেখে আমার মনটা আনন্দ আসবে না, আমার যদি গ্রামে যদি একটা মাটির বাড়ি থাকে সেটা আমার বাড়ি, আমি তাতে বেশি আনন্দ পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে যখন মদিনা যাচ্ছেন, বারবার করে মক্কার দিকে দেখছেন, বলছেন আল্লাহ আল্লাহ বলছেন, ইয়া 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 বাইতাল্লাহ, ইয়া কাবা, হ্যাঁ কাবা ঘর, যদি এই জাতি আমাকে বিতাড়িত না করত তাহলে আমি তোমাকে ছেড়ে যেতাম না, কিন্তু আমি মজবুর হয়ে, লাচার হয়ে, আমার কোনো পথ নাই, আমাকে তোমাকে ছেড়ে যেতে হচ্ছে। আল্লাহ নবী বারবার করে মদিনার পথে চলছেন আর একবার করে কাবা ঘরে দিয়ে ঘুরে ঘুরে দেখছেন। চলে গেলেন মদিনা। যা হোক, মদিনা যাওয়ার পরে প্রথম কাজ কি? আমি এবং আপনি আজকের রেটে যদি আমরা কোথাও যাই তাহলে কি করব? ওখানে আগে জমি কিনে আসবো, জমি ওখানে পাবো কি পাবো না, বাড়ি করবো তো জমি আছে না নাই, কি দিয়ে বাড়ি করব, রড ফেলবো, সিমেন্ট ফেলবো, ইট ফেলবো, যাওয়ার পরে আমার বাড়ি কোথাও কোথাও করবো, ইঞ্জিনিয়ার ডাকবো, ই করবো ও করবো। আল্লাহ নবী না, না বাড়ি, না ঘর, না থাকার, না কিছু নেই। আল্লাহ নবী প্রথমে কোবা পৌঁছলেন। কোবাতে 14 দিন ওখানে থাকলেন বানু সালামার কাছে, 14 দিন কোবাতে। 14 দিনের মধ্যে আল্লাহ নবী দেখলেন যে এখন তো আর কাফেরের দেশে আমি নাই, এখন তো মদিনায় চলে এসেছি, এখন তো এটা মুসলিম দেশের একটা আবির্ভাব ঘটছে আমাদের। চলো প্রথমে তৈরি করব কি? প্রথমে তৈরি করবো মাদ্রাসা না, প্রথমে তৈরি করবো ইউনিভার্সিটি না, প্রথমে তৈরি করবো বাড়ি না, প্রথমে তৈরি করবো গোডাউন না, কি তৈরি করবো প্রথমে? আল্লাহর নবী 14 দিনের মধ্যে কোবার মাটিতে প্রথম মসজিদ নির্মাণ করলেন, যে এটাই হলো আমাদের স্থান। সুতরাং এখানে গরিব আসবে, ফকির আসবে, মিসকিন আসবে, নামাজ পড়বে, আল্লাহর কাছে কান্দাকাটি করবে, এখানে রহমত নাযিল হবে, আল্লাহর কাছে চাইলে পাবো, আল্লাহর কাছে কান্দাকাটা করবো, আল্লাহর কাছে আমরা যা চাইবো এখানেই চাইবো। সুতরাং আল্লাহর নবী 14 দিনের মধ্যে মসজিদে কোবা তৈরি করলেন।
এই মসজিদের ফজিলত কতটা আছে? আল্লাহ নবীর হাতে তৈরি করা মসজিদ। রাসূলুল্লাহ বলেছেন, ইবনে উমর হাদিস, মান তাতাহহারা মিন বাইতিহি সুম্মা আতা মাসজিদা কুবা ফাসাল্লা ফীহি সালাতান কানা লাহু কাআজরি উমরা। কেউ যদি তার বাড়ি থেকে উযু করে মসজিদে কোবা যেতে পারে আর মাত্র 2 রাকাত নামাজ আদায় করে, তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এক উমরা আদায় করার নেকি দান করেন। এক উমরা, আজকের রেটে একটা উমরা আদায় করতে গেলে আপনাকে 3 লাখ টাকা লাগবে। 3 লাখ টাকা প্লাস, শুধু টাকাই নয়, 3 লাখ টাকা প্লাস আপনার এখান থেকে ওখানে জার্নি, যাওয়া আসা, হাঁটা হাঁটি, খাওয়া খরচা, অসুখ বিসুখ সবই লেখা আছে। সেই মসজিদের ফজিলত। আল্লাহ নবী 14 দিন পরে আবার কোবা থেকে মদিনা ঢুকছেন। আল্লাহ নবীর নানা গোষ্ঠীর নাম হলো বানু নাজ্জার। যখন জানতে পারেন যে আমাদের নাতি মোহাম্মদ তার দেশকে ছেড়ে মদিনা চলে এসেছে, তাকে ভাগিয়ে দিয়েছে, নানা বংশের লোকেরা তাকে আপ্যায়ন করছে, আহ্বান জানাচ্ছে, সবাই তরবারি ঘাড়ে করে নিয়ে একদম লাইনে দাঁড়িয়ে গেছে রিসেপশনের জন্য। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবীকে সবাই ঘিরে নিলেন। চলো নাতি, চলো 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 আমাদের দেশ চলো চলো, তোমাকে যে তাড়িয়েছে তাড়িয়েছে, এবার আমাদের তুমি এখন আমাদের হাতে এসছো, কেউ তোমার উপরে আজ থেকে অঙ্গুল হতে পারবে না। আল্লাহ নবী মদিনা গেলেন। এবার আপনি কি ভাবছেন? আপনি এখন কি ভাবছেন যে আল্লাহ নবী কি করবেন? এটাই তো চিন্তা করছেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায়, আমার জাগির কোথায়, থাকবো কোথায়, বাড়ি কোথায়। সুবহানাল্লাহ। দেখেন আমরা কোথায় তারা কোথায়। আল্লাহর নবী প্রথমে মদিনা পৌঁছার পরে মসজিদ একটা তৈরি করলেন, আর ওখান থেকে 4 কিলোমিটার আগে গিয়ে মদিনার মাটিতে বলছেন প্রথমে মসজিদ তৈরি করো। দেখলেন যে একটা জায়গা আছে, ওয়াকানা মারবাদান লিয়াতিমাইন, বুখারী শরীফের হাদিস আছে যে একটা খোলান ছিল, খোলান যে আমরা গলি বলি না, খোলান, সেখানে খেজুর টেজুর মারতো। হ্যাঁ, আরেক হাদিস আছে কানা হায়াতান লিয়াতিমাইনি, একটা বাগান ছিল। আল্লাহ নবী বললেন যে সামিলুনি হায়াতাকুম ইয়া বানি নাজ্জার, হে বানু নাজ্জার লোকেরা, তোমরা এই জমিটার দাম কত নিবা আমার সাথে আলোচনা করো। কেন? কি তৈরি করবো? টাওয়ার তৈরি করব, গোডাউন তৈরি করবো, মার্কেট কি তৈরি করবো, হসপিটাল? হ্যাঁ, হসপিটাল তৈরি করব। এমন হসপিটাল যেই হসপিটালের অন্তর পরিষ্কার হয়। মসজিদ নির্মাণ করব, মসজিদ নির্মাণ করব যেখানে মানুষ এসে কান্নাকাটি করবে, মানুষ তার দুঃখ আল্লাহর সামনে রাখবে, আল্লাহকে ডাকবে, আল্লাহকে কান্নাকাটা করবে, আল্লাহর রহমত নাযিল করবে। মসজিদ তৈরি করব। সামিলুনি হায়াতাকুম ইয়া বানি নাজ্জার, বানু নাজ্জার, তোমরা এই জমিটা কত টাকা নিবে আমার সাথে দাম দর করো, আমি মসজিদটা নিয়ে মসজিদ জায়গাটা নিয়ে আমি মসজিদ তৈরি করব। এখানে তারপরে যেটা বাক্য আছে সেই বাক্যটাতে আমাদের সকলের জন্য একটা দার্স আছে বা একটা সবক আছে। তারা কি বললেন? ওয়াল্লাহি লা নাতলুবু ইল্লা ইলাল্লাহ। আল্লাহর নবী তো প্রথমবার গেছেন মদিনাতে, প্রথমবার, এর আগে দেখা সাক্ষাৎ নাই, কেউ চিনেও না। হ্যাঁ, এমনটা যেটা আমার ভাই হলো, ওটা নানা হলো, ওটা আমার দাদা হলো, ওটা আমার ভাই হলো, ওটা খালু হলো, এরকম তো কোনো কথা নাই। আল্লাহর নবী একবার বললেন, কি তৈরি করবেন আপনি? মসজিদ তৈরি করব, জায়গাটা দান দর করো, দাও জায়গাটা আমাকে। তারা বলেন, ওয়াল্লাহি লা নাতলুবু সামানাহু ইল্লা ইলাল্লাহ, আল্লাহর কসম করে বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুসলমান, আপনার প্রতি আমরা ঈমান এনেছি, আপনি আসার আগেই ঈমান এনেছি, আমি মদিনা আসেননি তার আগেই ঈমান এনেছি আপনার খবর শুনে। আপনি মসজিদ তৈরি করবেন আর আপনার কাছে আমরা এই জায়গাটা টাকা নিব, ওটা হতে পারে না, আমরা টাকা নিব আল্লাহর কাছে। লা নাতলুবু সামানাহু ইল্লা ইলাল্লাহ, আমরা এর দাম নিব আল্লাহর কাছে, নবী তোমার কাছে দাম দিব না, নিয়ে নাও যতটা লাগে জমি, আপনি মসজিদ নির্মাণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে অর্ডার করলেন, তোমরা সবাই মিলে এসো মসজিদ নির্মাণ করতে আসি। এই আমার কাজ আছে, আল্লাহ নিয়ে বললেন মসজিদ নির্মাণ করব, আমার কাজ আছে, দোকানটা বন্ধ করে আছে, আমি দোকানটা খুলবো, আর আমার দোকানে রডের গ্রাহক লেগে আছে, না না আমার ধানটা আমার ধানটার ধান ভুঁয়ে আমাকে পানি দিতে হবে, ভোটটার পানি দিতে আমাকে। কেউ কিছু বললেন না, সবাই হাজির। আল্লাহু আকবার, কেমন মুসলমান তারা ছিলেন, হাজির হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামরা পাথর ঢুতে আরম্ভ করলেন, পাথর এই যে বুকা করে পাথর ইট হওয়া আমি দেখেছি আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামেও ছিল। যখন এই মসজিদ নির্মাণ হয় আর যখন ওই মসজিদ নির্মাণ হয়, আমাদের গ্রামের যেই লোকগুলো, অনেক লোক চলে গেছে, তারা নিজে কিছু দিতে না পারলে পরে তারা ইটকে ঢুয়ে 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 দিয়ে যে এটা আল্লাহর কথা আমি আজকে মজুরি দেবো, দিয়েছে তারা। আমরা তাদেরই সন্তান। সাহাবা একরামরা ইট ধুতে আরম্ভ করলেন, পাথর ধুতে আরম্ভ করলেন। আলম নিয়ে বললেন যে দেখো এখানে গাছ টাছ কিছু আছে, গাছগুলা কেটে কেটে সাইডে লাগাও, লাগালেন। সাহাবা একরামেরা যখন মসজিদ নির্মাণ করছেন, আমাদের লোক হলো এই তো কাজে আমাকে ভিড়ে ফালতু কাজে আমাকে বাড়িতে আমার কাজ পড়ে আছে, এই লোকটার কথা আমি মানতে মানে উড্র করতে পারবো না যে আসলে আমাকে কাজে লাগাতে হবে, এত কাজ এত কাজ আমার, এই গুজাবা করতি ইট ঘষে আর গুজাবা করছে না। সাহাবারা কি করছে শুনেন, সাহাবারা ইট পাথরকে বহন করছেন আর কি বলছেন শুনেন, আল্লাহুম্মা লা খাইরা ইল্লা খাইরাল আখিরা, হে আল্লাহ দুনিয়াতে আমার ভালাই আমি চাই না, আল্লাহ একমাত্র ভালাই হলো আখিরাতের ভালাই। আল্লাহ যদি আমি জান্নাত খান পেরিতে পারি, আল্লাহ আমার দুনিয়ার কোনো কষ্ট আমার মনে থাকবে না। আল্লাহ আল্লাহ লা খাইরা ইল্লা খাইরাল আখিরা, হে আল্লাহ ভালো যদি আমি কিয়ামতের দিনে পেয়ে দিই আল্লাহ, তাহলে আমার এই দুঃখ কষ্ট গ্লানি ঘাম রৌদ্র তাপ কিছুই আমি মনে হবো না আল্লাহ। আমি চাইছি তোমার দরবারে, আমি জান্নাত খান চাইছি, সুখের ঘর খান চাইছি আল্লাহ। তোমার মসজিদ নির্মাণ করতে এসেছি আর তোমার পাথর ঢুকছি আল্লাহ, একটু আমার দোয়া কবুল করে দাও আল্লাহ। সাহাবা কেন সবাই মিলে এই দোয়া পড়তেন আর পাথর ঢুতেন ঝুমে ঝুমে। সাহাবা কেরামরা সবাই পায়ে এই দোয়াটা পড়তেন, আল্লাহর নবীও পাথর ঢুতে আরম্ভ করলেন আর সাহাবার সাথে এই কথাটা তিনিও বলতেন, আল্লাহুম্মা লা খাইরা ইল্লা খাইরাল আখিরা ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা। হে আল্লাহ, কিয়ামতের ভালাই একমাত্র ভালাই, হে আল্লাহ তুমি আনসার এবং মুহাজিরের প্রতি রহম করো আল্লাহ। তারা বাড়ি ঘরের কাজ ছেড়ে দিয়ে, বাড়ি ঘরের কাজ ছেড়ে দিয়ে, মাঠে ধান ছেড়ে দিয়ে, ভুট্টা ছেড়ে দিয়ে, জমি জায়গা ছেড়ে দিয়ে, আরো কাজ ছেড়ে দিয়ে আল্লাহ আপনার মসজিদ নির্মাণ করতে এসছে। আমরা তারই অনুসারী, তারই অনুসারী। আজকের রেটে আপনার কথা বুঝেছেন, আজকের দিনে যারা বাতিলপন্থী, যারা আল্লাহকে মানে না, তারা বেড়ে চেড়ে অতি তাড়াতাড়ি ভারতবর্ষে একটা জিনিস তৈরি করে দিল, তাদের ইবাদতগাহ তৈরি করে দিল। আমরা কি এতই কমজোর হয়ে গেছি যে আমাদের মসজিদটা নির্মাণ করতে গিয়ে খ্যাচ প্যাচ খ্যাচ প্যাচ লাগাই থাকছে? আমরা মুসলমান না, মুসলমান না? আরে রক্তটা গরম করেন। তারা তৈরি করেছে, আমরা 2024-এর মাটিতে মধ্যে মধ্যে আমরা মসজিদ তৈরি করেই ফেলবো, রেকর্ড থাকবে। তারা তৈরি করেছিল অমুক জিনিস, আমরা 2014-24-এ আমরা মোহনা গ্রামবাসী রক্ত দিয়ে, পানি দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, জমি দিয়ে আমরাও তৈরি করেছি। আল্লাহ কবুল করো আল্লাহ, তুমি আল্লাহ এই মাটিতে তুমি শান্তি বর্ষাও। করতে পারবো না, কিন্তু লাগবে বল, লাগবে ইমান, লাগবে আপনার মহব্বত, লাগবে আপনার আল্লাহর কালাম, লাগবে আপনার রসুলের মহব্বত, তাহলেই হবে। মনটাকে জাগাতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না। আজ পৃথিবী অনেক জায়গায় চলে গেছে, আমরা একটু এগিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মসজিদ নির্মাণ করার তৌফিক দান করেন। আপনারা সবাই আজকে ওয়াদা করেন, হে আল্লাহ তোমার ঘরকে নির্মাণ করেই ছাড়বো। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ঘর তৈরি না হবে আল্লাহ তুমি আমার মত দান করিও না, ঘর কমপ্লিট হওয়ার পরে তোমাকে মত দান করিও আল্লাহ। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহর নবী মদিনাতে মসজিদ তৈরি করলেন।
ছোট মসজিদ, সাহাবা একরামদের জায়গা হচ্ছে না। আল্লাহর নবী এলান করলেন, তোমাদের মধ্যে কে আছে গো, মসজিদটা ছোট হয়ে গেছে, আমাদের মসজিদটা বড় করতে হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আল্লাহর রাসূল, আপনার মসজিদ তৈরি হবে, তার জন্য যত টাকা লাগে আমি দেব, মসজিদ নির্মাণ করুন, চলান সবাই মিলে আমরা মসজিদ নির্মাণ করি। কোথায় আমরা তো উসমান রাদিয়াল্লাহু আনহুকে আমরা মানি, উসমান আমাদের খলিফায়, আমাদের খলিফায় সালেস, মহব্বত করি খলিফা রাশিদিন। কোথায় আমরা উসমানের ছেলেরা, কোথায় আমরাই উসমানের ছেলে। জাগেন আপনারা, উঠেন, দাঁড়ান, মসজিদকে নির্মাণ করেন, মসজিদ তৈরি করে ফেলেন, রেকর্ড তৈরি করেন। 2024 শেষ হওয়ার আগেই আগেই আপনারা মসজিদ নির্মাণ করেন, ইনশাআল্লাহ দম নিব আমরা। এই দৃঢ় সংকল্প উঠাতে হবে আমাদেরকে। রাসূলুল্লাহ বললেন, মসজিদ নির্মাণ করতে গেলে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 6 টাকা, হ্যাঁ আমার টাকাতে কি হবে? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ তৈরি করবে আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহ। মান বানা লিল্লাহি, যে মসজিদ তৈরি করবে কার জন্য? আল্লাহর জন্য। তো মসজিদ ফিরে আল্লাহ ছাড়া কারো হয় নাকি? অবশ্যই হয়। মসজিদ ফেতনার মসজিদ হয়, মসজিদ ঝামেলার মসজিদ হয়, মসজিদ গুজাবার মসজিদ হয়, মসজিদ বিভ্রান্তর হয়। এখানে আল্লাহ রাসূল বলেন, মান বানা লিল্লাহি, যারা মসজিদ তৈরি করলো বিনা শর্তে, বিনা কোনো কন্ডিশনে, একমাত্র আল্লাহর জন্য। হে আল্লাহ, এই মসজিদ তোমার জন্য, এখানে সবাই আসবে, আমি আসবো, মুসল্লি আসবে, মুসাফির আসবে, সবাই নামাজ পড়বে, যতগুলো লোক নামাজ পড়বে আমি নেকি পাবো। মান বানা লিল্লাহি মাসজিদান, যারা আল্লাহর ওয়াস্তে মসজিদ তৈরি করবে বিনা স্বার্থে, কোনো স্বার্থ নাই। 1 লাখ টাকা দিব, আমার শর্ত হলো এই, এইটা এটা এটা না, 5 লাখ টাকা দিলে নেকি পাবেন না। আর কেউ যদি আল্লাহর ওয়াস্তে 1 টাকা দান করে, 1 টাকা আল্লাহর ওয়াস্তে, গরিব হলেও, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা মহল তৈরি করুন। সুবহানাল্লাহ। একটি হাদিস আছে, ওয়ালাউ কাবিফাসে কাতাত, কেউ যদি একটা ছোট্ট পাখির বাসার মতন মসজিদ তৈরি করে, তাহলে আল্লাহ তার জন্য বাসা তৈরি করবেন না, বাসা তৈরি করবেন তার জান্নাতে, তার বাড়ি তৈরি করবেন। বাসা হলেও, তার মানে হলো কেউ যদি মসজিদ ছোট্ট থেকে ছোট্ট দান করে, আল্লাহ তাকে জান্নাতে স্থান দান করবে। আপনারা জাগেন, জাগেন আপনারা সবাই। আপনাদেরকে আমি এই মিম্বার থেকে, আল্লাহ নবীর মিম্বার থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই নিজের হৃদয়টাকে জাগান। তৈরি করব, বল আছে, মরে যাব কিছু যাবে না আমার সাথে, মসজিদ যাবে, মসজিদ থাকবে আমার সাথে। রাসূলুল্লাহ বলেছেন, মানুষ যখন মরে যায় তখন তার কোনো আমল থাকে না। 10টি ছাড়া এক নম্বর তার মধ্যে একটা হলো কি, আও বানা মসজিদান, কেউ যদি একটা মসজিদ বানিয়ে যেতে পারে, একটা ইট লাগিয়ে যেতে পারে, যতক্ষণ পর্যন্ত ইটটা থাকবে মসজিদে ওর কবরে নেকি পৌঁছতে থাকবে। আজকে যেটা জরুরি কথা সেটা হলো এই, আপনারা সবাই ভালো করে শুনেন, আমরা গণতান্ত্রিক দেশে থাকি, গণতান্ত্রিক দেশে থাকি, কেউ কাউকে হিট করতে পারবে না। আমি আপনাকে চাপা দিয়ে ভোট দেওয়াতে পারবো না, আর আমাকে কেউ চাপ মেরে ভোট দেওয়াতে পারবে না। এটা গণতান্ত্রিক দেশ, এটা আমাদের ভারতের কনস্টিটিউশন লেখা আছে। আজকের পরিস্থিতিতে আমরা সবাই বুঝি, এখানে করে আমাদের আবেগটাকে একটু চেপে রাখতে হবে, আমাদের মস্তিষ্ক মাথাটাকে একটু কাজে লাগাতে হবে। রাত্রে ঘুম হচ্ছে না আমাদের, বিশেষ করে আমার কথা বলছি, রাত্রে ঘুম হচ্ছে না যে আমরা এখন করি তো করি কি, কি করব আমরা, কি করব? কেন মাদানী সাহেব, কি হলো আপনার? এত বড় আপনার টেনশন হয়ে গেছে, আপনি কি করছেন, আপনি কি চাইছেন? আপনি চাওয়া চাওয়াই নাই। আমার জাতিকে কি করে বাঁচাবো, আমার ধর্মকে কি করে বাঁচাবো, মসজিদকে কি করে আমি বাঁচাবো, আমি মুসল্লি কি করে বাঁচাবো, ভোটটা আমি কাকে দিব, ভোটটা আমি কাকে দিব? আজকের তারিখে বলছি, আপনার ভালো করে শুনে নেন, এ কথা কোনোদিন বলবেন না ওটা আমার মামা ভোট দিব, ওটা আমার খালু ভোট দিব। আজকে খালু আর মামার কোনো প্রশ্ন নাই, আজকের প্রশ্ন আছে ইসলামের। আপনি ইসলাম কাকে দ্বারা বাঁচবে? এখন আমাদের সমস্যা বেঁধে গেছে, এখন আপনার সমস্যা বেঁধে গেছে, ভোটটা দিব কাকে? আপনারা চিন্তা করুন, যারা বুদ্ধিজীবী সবাই একত্রিত হন, ফয়সালা নেন যে দিতে হবে কাকে, যাতে আমাদের ইসলামটা বাঁচে। এখানে আমার বাপের কোনো কথা নাই, আমার মায়ের কোনো কথা নাই, আমার দাদার কোনো কথা নাই, আমার মামার কোনো কথা নাই, এখানে ইসলামের কথা আছে। আপনারা সবাই বিবেচনা করে ভোটটা দেবেন, এটা আমার অনুরোধ থাকলো। কারণ যে এটা হচ্ছে একটা আমানত, আর কিয়ামতের দিনে এই 2024-এর বিশেষ করে ভোটের আপনাকে আল্লাহ তাআলা সওয়াল করবেন, জিজ্ঞাসা করবেন আপনাকে, ছেড়ে দেবেন না। আমার ভোট দিয়েই দেশ চলে, না দিলে দেশ চলবে না। সুতরাং আপনারা সবাই ইসলামের খাতিরে, আল্লাহর খাতিরে, রসুলের খাতিরে আপনারা দেখেন যে যাকে ভোটটা দিলে আমার ধর্মটা বাঁচতে পারে এবং আমরা সুস্থভাবে জীবন যাপন করতে পারি, আপনারা ভোটটা তাকেই দেবেন। আমি কারো নাম নিচ্ছি না এখানে করে, গণতান্ত্রিক দেশ, অধিকার সবারই আছে, সবাই বিবেচনা করে ভোটটা দেবেন। এ কথা না যে ওর সাথে আমার এন্টি আছে, ও যাকে দেবো আমি তাকে দেবো না। খবরদার ভাই, খবরদার, একদিন এমন সময় চলে আসতে পারে, চীনের অবস্থা যদি হয়ে যায়, তাহলে আমরা আজকে মসজিদে যে খুতবা শুনছি, বসে আছি, চারটা লোকও এক জায়গাতে হতে দেবে না। চীনের মতন যদি আমাদের পরিস্থিতি চলে আসে, তাহলে রোজা করতে পারে না, রোজা করে আছে, এই রোজা কেন করে আছে, মেরে মেরে রোজা ছাড়াচ্ছে, এই রোজা ছাড়ো, রোজা যা।
তাহলে আল্লাহ রাব্বুল যেন আমাদের সেই সময় না নিয়ে আসে, তার জন্য সবাই বিবেচনা করে আপনারা ফয়সালা নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুখের জীবন দান করেন। ইহকাল।